প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা সবাই আসছেন এখানে তো আমরা আজকে ওই গত ষোলো তারিখে হাজারিবাগ এলাকায় একই সময়ে প্রায় কাছাকাছি সময়ে ষোলোই মে দুইটা হত্যাকাণ্ড সংঘটিত হয় সেই হত্যাকাণ্ডেরই রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তার বা এই সংক্রান্তে আমরা একটা ব্রিফিংয়ের আয়োজন করেছি এই এই ব্রিফিংয়ে উপস্থিত আছেন আমার ডান পাশে আছেন ডিএনপির মিডিয়া সেন্টারের এডিসি নাসরিন সুলতানা সাথে আছেন এসি জাহাঙ্গীর সিনিয়র এসি আর বাম পাশে আছেন হাজারিবাগ থানার ওসি সাইফুল ইসলাম তো আমি আসলে শুরু করছি যে দুইটা যেহেতু ঘটনা একটা একটা করে একটু বলি তো প্রথম যে ঘটনা সেটা হচ্ছে এই শঙ্কর যে এলাকাটা আছে জাফরাবাদ এই জাফরাবাদ এটা জাস্ট একেবারে বাউন্ডারি বলা যায় এটা হচ্ছে মোহাম্মদপুর এবং হাজারিবাগ থানা দুলারিবাগুলো একেবারে বাউন্ডারিতে এইখানে নুরুল ইসলাম নামে একজন ফটোগ্রাফার যিনি ফটোগ্রাফি করে থাকেন বিভিন্ন ইভেন্টে ফটোগ্রাফি করে থাকেন উনি সন্ধ্যা বা আটটার কাছাকাছি পনেরো আটটার দিকে রাত পনের আটটার দিকে রিক্সা যোগে উনি এবং তার সাথে আরেকজন ছিলেন ছিলেন এম যখনই ওই মোটামুটি ওখানে জাফরাবাদের ওখানে পৌঁছে যায় তখনই কয়েকজন বেশ কিছু ছেলে যারা কিশোর বা ইয়াং বয়সের ছেলে পেলে তারা তার পথ রোধ করে বা রিক্সা আটকায় আটকায় দিয়ে তার কাছে যে ক্যামেরাগুলো চিন্তাই করার চেষ্টা করে মানে নেওয়ার চেষ্টা করে তখনই এমন পালায় গেল চলে যেতে পারলো ওই ওখানে কিন্তু নুরুল হককে ওইখানে ব্যাপক আকারে গুরুতর জখম করে মাথায় ঘাড়ে হাতে বুকে এগুলো বিভিন্ন জায়গায় স্ট্রেভিং করে তারা কিন্তু পালিয়ে যায় পরবর্তীতে নুরুল হককে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে এই অবস্থার প্রেক্ষিতে একটা মামলা হয় মামলা রুজু হওয়ার পরে আমরা চেষ্টা করতে থাকি বিভিন্নভাবে বিশেষ করে ওইখানকার যে সিসি ক্যামেরা আশেপাশে যেগুলো ছিল সেগুলো আমরা পর্যালোচনা করি এইখানে তথ্য প্রযুক্তি আমরা ব্যবহার করি এবং ক্ষেত্রে আমরা কিছু ক্লু পাই যে তার সাথে এই ইভেন্ট ম্যানেজমেন্টের কথা বলে বা যে বিয়ের অনুষ্ঠানের কাভারেজ দেওয়ার কথা বলে তাকে কিন্তু দেখে নিয়ে আসে এই যে যারা তার সাথে যোগাযোগ করছিল এই বিষয়গুলো আমরা টোটাল বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করে আমরা একটা টিম কিন্তু মাঠে নামি মাঠে নামার পরে আমরা একের পর এক বিশেষ বিশেষ করে মাইমনসিং যে ধুবাউরা বা হালুয়াঘাট ওইখানে দুই তিনটা থানা এবং এদিকে ঢাকা জেলার আশুলিয়া থানা কিছু এলাকায় অভিযান পরিচালনা করে আমরা মোটামুটি এখন পর্যন্ত জনকে ধরেছি এই দশ জনই আমি আমরা মোটামুটি জেনেছি দশ জনই এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল সরাসরি সম্পৃক্ত ছিল এই দশ জনের বয়সে মোটামুটি বলা যায় আঠারো থেকে বিশ একুশ বছর বয়স মানে একেবারে ইয়াং বয়সে এবং এর নেতৃত্বে ছিলেন হচ্ছে নাইম এই গ্রুপটা মূলত টিকটকার গ্রুপ এরা হচ্ছে রায়ের বাজার কেন্দ্রিকদের বাসা এরা একটু ভাসমান টাইপের এরা টিকটক করে বেড়ায় এখন ওরা মোবাইল দিয়ে টিকটক করলে সেই মোবাইলে রেজুলেশন ভালো থাকে না বা ভিডিওগুলো এত পরিষ্কার থাকে না বা ওগুলো কাটতেই হয় না এরকম একটা চিন্তা ভাবনা থেকে তারা মনে করে যে তাদের জন্য একটা ভালো ক্যামেরা দরকার এই ডিএসএলআর ক্যামেরা এখান থেকে তাদের মাথায় আসে যে ডিএসএলআর ক্যামেরা সংগ্রহ করতে হবে যেভাবে হোক তো এইটা ওরা ফেসবুক পেজে একবার দু একজন যে ওর মধ্যে ছিল তো ওরা এই হাসান নামে একজন আছে মনে হাসান শাহিন তো ওরা তখন ফেসবুক একটা গ্রুপ দেখে ইভেন্ট ম্যানেজমেন্টের যে নুরুল ইসলাম নামে একটা পেজ আছে ফটোগ্রাফার পেজ ওইখান থেকে নুরুল ইসলামের নাম্বারটা কিন্তু তারা কালেক্ট করে কালেক্ট করে তার সাথে যোগাযোগ করে প্রথমে ফোন দিয়ে যোগাযোগ করে করার পরে বলে যে আমরা আমাদের তো ইভেন্ট একটা আছে বিবাহ অনুষ্ঠান জাফরাবাদে তো এইখানে আপনার আপনি করতে পারবেন যে আমার কাজই তো ইভেন্ট ম্যানেজমেন্ট করা বা ফটোগ্রাফি করার সমস্যা নেই আমি করতে পারবো তো পাঁচশো টাকাও তারা আছে বিকাশে দেয় যেটা বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য এটা পনেরো তারিখের ঘটনা তারপরে তারা এর মধ্যে যোগাযোগ করে করে সব ঠিকঠাক আছে ষোলো তারিখে এই নুরুল ইসলামনে থাকেন আবার এজিবি কলোনি যেটা যে মতিঝিল ওখান থেকে সুন্দর পরে সে বের হয়ে আসে ও তাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে যখন এই যে এই শঙ্কর বাস নামে ওখানে একজন তার সাথে দেখা করে দেখা করে কোথায় যাইতে হবে যে ব্লমিং চাইল্ড স্কুল যেটা আছে ওটার কাছাকাছি ওখানে যেতে বলে যে ওইখানে আমাদের লোকজন আছে পাশেই হচ্ছে বিয়ের অনুষ্ঠান আপনি চলে আসেন তখন কিন্তু এমনকে সাথে নিয়ে এসে যায় এবং পূর্ব প্ল্যান বা পরিকল্পনা অনুযায়ী কিন্তু নাইন শহ তার যে সাথে আট দশজন ছিল সবাই কিন্তু যে তার কাছ থেকে প্রথমে নেওয়ার চেষ্টা করে যখন হয়তো বা সে দিতে চায় না এর মধ্যে ইমন তো চলে গেছে তখনই কিন্তু তাকে যে একের পর এক উপর যে করা হয় এবং করার পরে কিন্তু সে ওইখানে গুরুতর একেবারে গুরুতর আহত হয় ওখানে লোকজন আশেপাশে লোকজন যখন চলে আসে তখন এরা দৌড়ে পালায় যায় বিভিন্ন দিকে তো এই ঘটনায় আমরা কিন্তু যে দুটো ডিএসএলআর ক্যামেরা চিন্তাই হয়েছিল বা ওখান থেকে নিয়ে গেছিলো এই দুটো ক্যামেরায় আমরা কিন্তু উদ্ধার করেছি একটা ক্যামেরা আমরা মোহাম্মদপুর এলাকা থেকেই দুটো ক্যামেরা উদ্ধার করা এবং এর সাথে যে অস্ত্র তারা ব্যবহার করেছিল বিশেষ করে চাপাতি এবং রান্দা এগুলো কিন্তু আমরা উদ্ধার করেছি এবং এগুলো কিন্তু আমরা সিসি ক্যামেরা ফুটেজও দেখেছি যে অস্ত্র রান বানিয়ে দৌড়াইতেছে তো এইটার একটা মোটামুটি ফুল ফ্লেজ একটা রহস্য উদ্ঘাটন এবং মানে সবাইকে ধরা এটার বাইরে আর কোনো আপাতত আমাদের কাছে মনে হয়েছে আর কোনো কিছু নাই এবং এটা একেবারে পুরো একটা প্যাকেজ তো এই ঘটনার মাধ্যমে আমরা মোটামুটি একটা দুর্ধস্য বা চাঞ্চল্যকর যে একটা মার্ডার হলো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট বা যে ফটোগ্রাফি করে তার এইটা আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি দ্বিতীয় ঘটনা হচ্ছে আমাদের ওই একই দিনই একই সময় কাছাকাছি ওইটা ছিল প্রায় আটটার কাছাকাছি এটাও কিন্তু সাতটা বাহান্ন বা পঞ্চান্নর দিকে ঘটনা সেটা হচ্ছে জিগাতলায় একেবারে জিগাতলা বাস স্ট্যান্ডের পাশে একটা গলির ভিতরে এখানেও ওই অ্যাং বসের ছেলে পেলেই বেশি ওই যে মোটামুটি আঠারো থেকে পঁচিশ বা ছাব্বিশের মধ্যেই তো এইটা যেটা আপনারা জানেন যে সামিউর রহমান আলভি সে হচ্ছে ওই যে ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয় কলেজের অনার্সে স্টুডেন্ট ছিল এটাও অনেকটা ইগো প্রবলেমের কারণে এটা আমরা যতটুকু জেনেছি যে ধানমন্ডি লেক পার এলাকা ওইখানে যে বাগানবাড়ি নামক একটা জায়গা আছে তো ওইখানে সুন্দর পরে সাধারণত এরা ইয়াং সেবা আড্ডা টাটা দেয় ওইখানে বিড়ি সিগারেট খায় তো এইখানে দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে যে আলভির নেতৃত্বে বা সহ আশরাফ এবং ওইখানে দৃশ্য নামে একটা ছেলে আছে বা জাকারিয়া আর একজন আছে তিন চারজন এরা মোটামুটি ওইখানে এরা একটু সিনিয়র গ্রুপ মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম বয়সের হবে তো ওইখানে একই সময়ে আবার দেখা গেল যে একটু জুনিয়র গ্রুপ যারা আছে আঠারো বিশ বছর বয়সে ওই এলাকায় থাকে এই হাসানের নেতৃত্বে তো এই গ্রুপটাও হচ্ছে ওইখানে গিয়ে হয়তো বা সিগারেট সিগারেট খাবে বা অন্য কিছু খেতে পারে যায় না এটা মাদকের অনেক বিষয় আছে আমি শুনছি তো এইটা নিয়ে ওদের বসাকে কেন্দ্র করা কিন্তু পনেরো তারিখে ওদের মধ্যে ঝামেলা হয় পনেরো তারিখে সন্ধ্যায় এই পনেরো তারিখে সন্ধ্যায় ওদের মধ্যে ঝামেলা হলো যে এই ঝামেলাকে কেন্দ্র করে এই যে এই যে ভিক্টি মালভি সাথে যে ছিল আশরাফ আর দৃশ্য এরা কিন্তু কই যে এই যে এই ঘটনার যে আসামি পক্ষের মূল আসামি মূল আসামি যে হাসান যাকে আমরা এখনো ধরতে পারি নাই হাসানকে চর মারে হাসান সহ হাসান এরা ছিল যে তোরা জুনিয়র ছেলে বলে তোরা এনে কি করছ তো হাসান এবং ওর সাথে যারা ছিল এদের অনেক বড় গ্রুপ এরা এদের হচ্ছে ইগুতে লাগছে যে আমরা জুনিয়র ছেলে বলে আমাদের মারবে বা চর দিবে এই নিয়ে এদের একটা ইউগো কাজ করছে এবং এরা ভিতরে ভিতরে এটা বড় একটা প্ল্যান করে বা একটু শিক্ষা দেওয়ার জন্য যে ওই আলভি এবং আশরাফকে এবং দৃশ্যকে শিক্ষা দেওয়ার জন্য এরা মোটামুটি একটা অর্গানাইজ হইতে থাকে এটা ওই দিনে আর কোনো কিছু করতে পারে না এরা পরের দিনে সন্ধ্যার দিকে এরা তখন একত্রিত হয় হওয়ার পরে এরা খুঁজতে থাকে যে আলভি এবং আশরাফ সহ যে দৃশ্যসহ এরা যারা আছে তারা কোথায় আছে পরে ওরা খুঁজে পায় আশরাফকে পাই তারপর জাকারিয়াকে পাই এইটা এদেরকে নিয়ে আবার আলভি ছিল গলির ভিতরে তখন ওই গলির ভিতরে যাই যেটা আমরা সিসি ক্যামেরাও দেখেছি তো যাওয়ার পরে ওইখানে গিয়ে কিন্তু তাদেরকে একেবারে গলির একেবারে কর্নার মানে একেবারে লাস্ট সীমায় এরপরে আর কোনো কিছু নাই ওইখানে গিয়ে তাদেরকে উপর্য করে কোপায় কোপায় কোপানোর পরে ওইখানে গুরুতর অসুস্থ ছিল মানে আহত হয়ে হয়ে এই যে আলভি এবং সাথে আশরাফ সহ তিন চারজন তো চারজনকে ওখানকার স্থানীয় লোকজন দৌড়াদৌড়ি করে এসে তাদেরকে পাঠিয়ে দেয় ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলে যাওয়ার পরে এই আলভি নামে যে ছেলেটা ও হচ্ছে মারা যায় আর বাদবাকি যে তিনজন আরও ছিল এই তিনজন গুরুতর আহত ছিল কিন্তু তারা আশঙ্কামুক্ত তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা সিসি ক্যামেরায় যাচাই বাছাই এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু চেষ্টা করি এবং আমাদের এই ঘটনার সাথে যারা যারা সম্পৃক্ত ছিল সবাইকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং সেটারও কিন্তু অভিযান এখনও অব্যাহত আছে আমরা এখন পর্যন্ত চারজনকে ধরতে পেরেছি এর মধ্যে রায়ান আছে অন্যতম রায়ান আছে মুন্না আছে তারপরে সুমিত পাল আছে তো এদেরকে আমরা ধরেছি এদেরকে ধরেছি এদের কাছ থেকে টোটাল জিনিসটা আমরা পেয়েছি এখন এদের বাহিরে আরও সাত আটজন আছে বা আরও বেশিও থাকতে পারে তো তাদের ধরার অভিযান অব্যাহত আছে এই হচ্ছে দুইটা একেবারে কিশোর বয়সের বা ইয়াং বয়সে দুইটা ছেলে এবং যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তারাও কিন্তু ইয়াং বয়সে এবং এটা বলা যায় যে নিজেদের যে একটা গ্রুপ তৈরি করা বা গ্রুপ তৈরি করা টেন্ডেন্সি এখান থেকে এবং এই যার একটা তো টিকটকের একটা বিষয় আছে টিকটক বা সোশ্যাল মিডিয়াতে যে আধিপত্য বিস্তার করার জন্য যে চিন্তা চিন্তাভাবনা এইখান থেকে দুইটা অকাল প্রাণকে তো ঝরে গেছে তো এটা নিয়ে আমরা কাজ করেছি আমরা দুইটা রহস্য উদ্ঘাটন করেছি আসামি ধরেছি অন্যান্য আলামত উদ্ধার করার চেষ্টা করেছি এখন জিগাতোলার যেটা আছে এটা আমরা মোটামুটি একটা আরও কিছু আসামি বাকি আছে আমরা ইনশাল্লাহ সবাই সবাইকে ধরে ফেলবো ধরে আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করবো